নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দুপুরবেলা দিয়ে ব্লগটা শুরু করলাম, টাইমটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে সব গল্পের আসর বসেছে আর সবাই গল্প করছে, আর আমি কি করছি দেখো, আজকের প্রচুর স্পেশাল স্পেশাল রান্না বান্না করা হচ্ছে। তো এত কিছু রান্না করা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতেই সময় পাইনি। তো যাই হোক চলো,
বা মাম ইয়ে আছে।
তো আজকে রান্না হচ্ছে মাটন। হ্যাঁ, আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে মাটন এসছে। তো মাটন এসছে বলছে আজকে পুরোটাই মা জোগাড়জাটি করে দিয়েছে, রান্নাবান্না হচ্ছে আজকে। দেখো এখানে কটা বাজে দেখলে তো তোমরা। তো এখনও পর্যন্ত শুধু মাটনটাই বাকি আছে। প্রচুর রান্নাবান্না করা হয়েছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর মেয়ে পিছনে এসে বদমাইশি করছে, এই দেখো। তো এখানে এখনও কাঁচা আলু খাবার জন্য বায়না করছে। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে প্রচুর সুন্দর একটা মানে কি বলবো, দিনটা খুবই ভালো। আর আমরা বেশ সবাই মিলে খুব খুব মজা করছি।
তো এটা সিদ্ধ হয়েছে।
দুটো দিদিমা রয়েছে, পিসিরা রয়েছে। তো যাই হোক চলো, এইভাবেই সুন্দরভাবে সারাদিন মজায় মজায় কাটিয়ে দেবো দিনটা।
খুন্তিটা ওখানে ফেল, খুন্তিটা ওখানে ফেল। এখানে মাটন কষানো প্রায় হয়ে গেছে, এবার আর একটুখানি কষে তারপরে জল দেবো। আলু দিইনি, আলুটা এখন দেবো না, প্রেশার কুকারে দিয়ে তারপরে দেবো, তা নাহলে না আলুগুলো মাটন চলে গেল, দেখলে তো। এই জন্য আমি খাই না। এই আজকের সবাই আছে বলে, সবাই খাওয়া দাওয়া করবে বলে দিদিরা মা ওই কারণেই নিয়ে এসেছে বলে আমি খাবো, তা না হলে আমাদের আর হয় না, দেখেছো, এই কারণে। তো চলো আমাদের হয়ে গেছে। এদিকে আর একটা ভাত বসিয়েছি, ওদিকে সব কিছু হয়ে গেছে। এই দেখো আজকে বিশাল আয়োজন, তোমাদের দাদাভাই নতুন করে আজকে বিয়ে হচ্ছে, ওর মা বিয়ে দিচ্ছে, সব আয়োজন করেছে, তাই না? তো মার কথা বলছি, তোমার মা তোমার জন্য তোমাকে দেখাশোনা আনবে, ওই জন্য আয়োজন করেছে, সবাই খাওয়া দাওয়া করবে। এখানে অনেক কিছু আছে, পরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, এখন না। চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই। মাটনটা হয়ে গেছে, মা উপর থেকে প্রেশার কুকারটা আনলে আমি জল দিয়ে আর প্রেশারে দম দিতে দিয়ে দেবো, কেননা আমার প্রেশার কুকারটা না উপরে তোলা, এবারে আবার নামাবো, ওই জন্য বললাম মাদের নিচে আছে প্রেশারটা, ওই জন্য বললাম নিয়ে আসো।
রান্না বান্না তো সবই কমপ্লিট। এখানে ভাত দুহাড়ি ভাত ছিল, আর খাওয়া সবার হয়ে গেছে। এখানে এটা হচ্ছে পিসি করেছে বড়া, তোমার ওটা কি বলে হিংটে শাকের বড়া, আর এখানে বেগুন ভাজা, এখানে চিংড়ি আর ভেন্ডি দিয়ে চচ্চড়ি, এখানে মুসুর ডাল টমেটো পেঁয়াজ দিয়ে, আর এই দেখো মহারাজি হা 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 করছে।
হ্যালো হ্যালো,
এখানে কাঁকড়া হয়েছে, এই যে এরা খাচ্ছে সব।
বল পাঠিয়েছে মার্কেটে, বল পাওয়া যাচ্ছিল না, মার্কেটে আছে, বল চলে আসবে ঘন্টা খানেকের মধ্যে।
ওই পারে যাচ্ছি আমি।
তোর না হ্যালো, তোর নাম্বারটা দিয়ে দে, বল ওই সময় মার্কেট থেকে ফোন করলে অর্ডার ছিল আমার নাম্বারটা নিয়ে নে, আর টাকা
এখানে মা খেতে বসেছে, আমি আর মা এখন বসবো। সবার খাওয়া হয়ে গেছে। এই যে মহারানী, কালকের এই এঁচোড়ের তরকারি ছিল, সেটাকে চিংড়ি মাছ দিয়ে করে নেওয়া হয়ে গেছে শুকনো শুকনো করে।
ওনার নাম্বারটা রেখে দে পারলে করে লিখে। আর যে ক্লিপ কভারগুলো অর্ডার ছিল না।
তো চলো এখানে খাওয়া দাওয়া সব রেডি। আর এই যে হচ্ছে মাটন, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার আর মার বাকি আছে। চলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর পিসিরা ওদিকে খাচ্ছে, পিসি আর পিসিমশাই আর বাবা হচ্ছে পিসিদেরই অন্ন সেবা নিচ্ছেন। এই যে মহারানী, তো এখানে বাবারা খাচ্ছে, এখানে ভোগ লাগিয়ে। এই যে পিসি, পিসি তুমি থালা প্লেট আছে তো সোলার? হ্যাঁ হ্যাঁ চলো, মা ঘরে খেয়ে নিয়েছে। সবাই মিলে খেতে বসেছে। এই যে আমার কাঁকড়া তরকারি কি ভালো হয়নি? মোটামুটি কাঁকড়াটা ভালো না জানো, তোমার কাঁকড়াগুলো সব নষ্ট কাঁকড়া দিয়েছে জানো।
প্রসাদগুলো দিয়ে দেবো। অগুছা এনেছো?
হ্যাঁ না কিচ্ছু নেই আমাদের। ওই কাঁকড়াটা কি সুন্দর, বেশ অল্প দেবেন, কি সুন্দর হয়েছিল। আমি লোকটার বলেছি আর একবার আনলে আর দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তো এই যে তরকারি আর মাটন খুব ভালো। কি কাঁকড়া কেন? ওর বাবা ভালো কাঁকড়া বোঝে, আমাদের কাঁকড়াটা ভালো নিয়েছিলাম। পিসি দেখো এখানে আমাদের দিচ্ছে প্রসাদ, যেগুলো পিসি ভোগ লাগিয়েছিল। ব্যাস আর কি না না না, তুমি বসে পড়ো পিসি, চাটনি নিয়ে আছে আমাদের। এই দেখো মার কিছু লাগবে কি দেখো তো, দরজাটা মার ঘরে বন্ধ করে সব উল্টে দেবে, পাতা মাতা সব উল্টে দেবে মায়ের ঘরে। না না ওই পারেরটা লাগবে কি কিছু দেখো। আজকে ভালোই হাওয়া দিচ্ছে।